গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুর আর মায়ের কৃপা সবাই খুব ভালো আছো, সাবধানে আছো এবং নিরাপদে আছো। কালকের দিনটা কার কেমন কাটলো পয়লা বৈশাখটা? আমার মনে হয় ভালোই কেটেছে, কিন্তু যেন একটা জিনিস দেখে খুব অবাক হয়ে যাচ্ছি। আমরা যে পয়লা বৈশাখ দেখেছি সেই পয়লা বৈশাখ কিন্তু এখন আর নেই। মানে আমি অনেক বছর পরে কলকাতার পয়লা বৈশাখ দেখলাম, তো আমার যেন মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেল। সেই যে একটা লোকজনের ভিড়, একটা মানে হৈ হৈ কাণ্ড আমি কিন্তু দেখতে পেলাম না। কালকে আমি গিয়েছিলাম আমার এক দাদার বন্ধুর বাড়িতে, এই সরি দোকানে হালখাতা করতে আর কি। টুকটাক ওর কাছ থেকে যা যা করিয়েছে, আমার বিয়ের গয়না ওখান থেকে করানো হয়েছে, এই সবগুলো ওই জন্য একটু গিয়েছিলাম। ও প্রত্যেকবার বলে আমি তো আসি না, থাকি না, এবার আছি যখন তাই গিয়েছিলাম। কিন্তু রাস্তাঘাটে লোকজন নেই, মানুষের হাতে পয়সা নেই, এত দাম জিনিসপত্রের, দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। যাই হোক, চলো আজকে কী কী ফুল ফুটেছে তোমাদের সঙ্গে দেখাই আর কি। এই দেখো তিনটে লাল জবা ফুটেছে, আর এই যে হলুদ জবা একটা যথারীতি ফুটেছে। ভেবেছিলাম দুটো ফুটবে, কিন্তু একটা ফুটেছে, আর একটা গোলাপি জবা ফুটেছে। আর নয়নতারাগুলো তো মোটামুটি রোজই ফোটে। আর এইভাবে গাছে জল টল দিয়ে দিই সকালবেলা উঠে। এই কাজটা হচ্ছে আমার সবথেকে বড় কাজ, গাছে জল দেওয়া, ঘরে সমস্ত মানি প্ল্যান্টগুলোকে ওদেরকে জল দেওয়া, আর এইটাই করি, ভালো লাগে। আর চলো তাহলে আজকে এইটুকুই আমার ব্লগ ছিল। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। ব্লগটা প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। টাটা।